আল্লামা কাজী শুরাইহ রহমাতুল্লাহি আলাইহি, যিনি আপনার 107 বছর হায়াতে জিন্দেগি পাইছিলেন, আল্লামা কাজী শুরাইহ রহমাতুল্লাহি আলাইহি হযরত উমরের জমানায় বিচারক ছিলেন। হযরত উমর গুজরে গেছেন, হযরত উসমান চলে আসছেন। উসমানের জমানায় উনি বিচারক ছিলেন, উসমান গুজরে গেছেন। এবার হযরত আলীর জমানায়ও আল্লামা কাজী শুরাইহকে বিচারক নিয়োগ দেওয়া হয়। কয়বার? কয়বার? তিন প্রধানমন্ত্রীর সময় বিচারক কয়জন? কথা বলেন না, বিচারক কয়জন? একজন। এবার যখন নাকি জঙ্গে সিফফিন থেকে আসার সময় হঠাৎ করে দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লৌহ বর্ম আপনার হারিয়ে গিয়েছে। একটা ইহুদি কুফার একটা বাজারের মধ্যে এই লৌহ বর্মটা বিক্রি করার জন্য যখন নিয়ে আসছে, ঠিক এই মুহূর্তে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা এই লৌহ বর্মটা দেখিয়া উনি চিনতে পারলেন, এই যে লৌহ বর্ম, এটা তো আমার ওই লৌহ বর্ম, জঙ্গে সিফফিন থেকে আসার সময় যেই আপনার লৌহ বর্মটা হারিয়ে গিয়েছিল। এমন এখন যখন নাকি হযরত আলী তখন আপনার প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান। হযরত আলী যখন এই ইহুদিকে বললেন, এই লৌহ বর্ম আমার, ইহুদি বলে, না, এটার মালিক আমি, যেহেতু এটা বর্তমানে আমার হাতে আছে, এটার মালিক হইলাম আমি। দুজনের মধ্যে লাগছে ঝগড়া। এবার তৃতীয় সালিশ আরেকজন লাগে কি লাগে না? আমার কথা বুঝেননি আপনারা? একটু হ্যাঁ না বলবেন। এবার আপনার কার কাছে যাওয়া যায়? হযরত আল্লামা কাজী শুরাইহ রহমতুল্লাহি আলাইহি উনার কাছে আপনার যাওয়া হইল। উনার কাছে যখন যাওয়া হয়, এমন অবস্থায় উনি বলেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। আমার কাছে আসছেন তো, এবার শরীয়তের ভিত্তিতে আপনার বিচার হবে। সুবহানাল্লাহ। এবার যখন নাকি আল্লামা কাজী শুরাইহ রহমাতুল্লাহি আলাইহি আপনার সঠিকভাবে বিচারের কাজ শুরু করলেন, এমন অবস্থা হযরত আলীকে ডাক দিয়ে বলেন, ও প্রধানমন্ত্রী, এখন আপনি প্রধানমন্ত্রী না, এবার আপনি হইলেন আমার বিচারের কাঠগড়ায় একজন আসামি। কথা বলেন না ঠিক না বেঠিক? বিচারক হলে তো এমন হওয়া চাই। একটু মুমিনের আওয়াজে বলবেন, কথা ঠিক না বেঠিক? ও মুমিন মুসলমান ভাইরা আমার, এবার যখন নাকি হযরত আল্লামা কাজী শুরাইহ বলেন, ও প্রধানমন্ত্রী, এবার আপনি বিচারকের আসনে, আপনি বিচারকের আসনে বসা নয়, আপনি প্রধানমন্ত্রীর আসনে বসা নয়, এবার আপনি একজন আসামি, আপনার পক্ষে আপনার সাক্ষী কি আছে দেন। এমন অবস্থায় হযরত আলী বলেন, আমার গোলাম আম্বর আর আমার ছেলে হাসান হইল আমার সাক্ষী।
আচ্ছা বলেন তো, বাবার বেলায় সন্তানের সাক্ষী গ্রহণযোগ্য? কথা বলেন না, গ্রহণযোগ্য? একটু হ্যাঁ না বলেন না রে বাবা, গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য না। এমন অবস্থায় আল্লামা কাজী শুরাই বলেন, ও প্রধানমন্ত্রী শুনেন, উমরের জমানা পাইছি, উমর চলে গেছে। হযরত উসমানের জমানা পাইলাম, উসমানও চলে গেছে। আপনি আলীর জমানায় বিচারকের দায়িত্ব আমাকে দিয়েছেন। তাইলে এবার শুনেন, আমি যতদিন ধরে বিচারের কাজ করি, আমি আমার একটা নীতির উপর আছি। বলে, নীতি কি জানো নি? বলে, নীতি হলো বাবার বেলায় সন্তানের সাক্ষী আমি আল্লামা কাজী শুরাই গ্রহণ করি না। আল্লামা কারি তৈয়ব রহমতুল্লাহি আলাইহি, যিনি দারুল উলুম দেওবন্দের 55 বৎসরের মুহতামিম ছিলেন, উনি বলেছেন, বান্দারা যতক্ষণ ইবাদতের মজলিসে বসা থাকে, ঠিক তত সময় আল্লাহর রহমতের চাদর দিয়া ওই সকল বান্দাদেরকে ডাইকা রাখে। তাই এরকম মাহফিল পেয়ে আপনারা খুশি না বেজার? অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। সময় সংক্ষেপ, বক্তা সাহেব উপস্থিত, লম্বা চূড়া আলোচনা হবে না, একেবারে সংক্ষেপে দু একটা কথা বলবো। আমি আপনাদের সামনে এমনই একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়, কোরআনের যত আয়াত আছে সবচেয়ে ব্যাপক অর্থবোধক আয়াত হচ্ছে সূরা নহলের এই 90 নম্বর আয়াত। সুবহানাল্লাহ বলবেন না? তাফসীরে মাযহারির মধ্যে কাজী সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহি আলাইহি ইরশাদ করেন, কোরআনের আর কোন আয়াত যদি নাজিল নাও হইত, শুধুই মাত্র সূরা নহলের এই 90 নম্বর আয়াতে কারিমা যদি নবীর কাছে নাজিল হইত, আর ওই একটা আয়াতে কারিমাকে সামনে নিয়ে নবীজি মুহাম্মদ মিশন চালু করতেন, জমিনে মুহাম্মদ মিশন চালু হওয়ার জন্য ওই একখানা আয়াতই যথেষ্ট ছিল। এমন একখানা বরকতি আয়াত আমি আপনাদের সামনে পেশ করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ আদেশ করেন, আমি আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছি, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে যাও। ও মুমিন, ভালো করে বুঝবেন, প্রত্যেকটা জিনিসের দুইটা সাইড আছে, একটা ভালো সাইড আর একটা হইল আপনার খারাপ সাইড। প্রত্যেকটা জিনিসের দুইটা সাইড থাকে।
আল্লাহ আদেশ করলেন তোমরা ইনসাফওয়ালা হয়ে যাও। এর অর্থ হইল তোমরা বেইনসাফি জুলুমকারী হইও না। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুমিন মুসলমান ভাইরা আমার, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শারীরিক জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জায়গায় তুমি ইনসাফ প্রতিষ্ঠাকারী হয়ে যাও। কোনো জায়গায় বেইনসাফি জুলুম করা যাবে না। একটু জোরে সোরে বলবেন কি এই ঘোষণাটা কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ঘোষণা। সেই জন্য মুসলমান ভাইয়েরা আমার, এবার প্রশ্ন করবেন, হুজুর 3.5 হাত বডির মধ্যে আবার ইনসাফ প্রতিষ্ঠা করা কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে শরীরের মধ্যে শক্তি দিলেন, এই শক্তিটা যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতে গিয়ে ব্যয় করতে পারি, এটাই হবে 3.5 হাত বডির মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা। বুঝলেন তো কথা? এবার আপনার পারিবারিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা লাগবে। পারিবারিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা মানে কি? ফ্যামিলির মধ্যে দুইটা সন্তান আছে, দুইটা সন্তানকে আপনি এক সমান চোখে দেখা লাগবে। একটা সন্তানকে যদি আপনার যতটুকু মায়া করবেন, আর একটা সন্তানকে ঠিক ততটুকু আপনার মায়া করা লাগবে। তাইলেই পারিবারিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা হয়ে যাবে। সামাজিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা লাগবে, রাষ্ট্রীয় জীবনে ইনসাফ প্রতিষ্ঠা করা লাগবে। সেই জন্য মুসলমান ভাইরা আমার, পারিবারিক জীবনে কেমন ইনসাফ প্রতিষ্ঠা করবেন, সামাজিক জীবনে কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করবেন, ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে শোনাই। ও মুমিন মুসলমান, একবার দেখা যায় বনি মাখজুমের একজন মহিলা, সে নাকি আপনার চুরি করেছে। কুরাইশ বংশের একটা গোত্রের নাম হইল বনি মাখজুম। বুখারী শরীফের মধ্যে আপনার এই হাদিসখানা বয়ান করা হয়। এদিকে মুসলিম শরীফের মধ্যে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা আপনার বয়ান করেছেন। বনি মাখজুমের একজন মহিলা চুরি করার কারণে এবার নবীর কাছে আপনার বিচার আপনার চলে আসছে। আসার পরেই দেখা যায় আল্লাহ রাসূল আয়াত তেলাওয়াত করেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর পুরুষ হোক কিংবা মহিলা, যদি আপনার চুরি করে তাইলে তার হাত কেটে দাও। এটা কার আইন? সবাই বলতে হবে এটা কার আইন? আর জোরে মুমিনের আওয়াজে বলেন এটা কার আইন? ও মুমিন, এবার যখন নাকি নবী এই ঘোষণা দিয়া দিলেন, এই রায় যখন নাকি নবী দিয়া দিলেন, এমনিতে বনি মাখজুমের দেখা যায় আপনার পেরেশানি বাড়িয়া গেল। এই মহিলা কুরাইশ বংশের মহিলা, এই জিনিসটা তো নবী জানেন না। এবার নবীর কাছে একটা সুপারিশ পাঠিয়ে দেওয়া যাক, কি করা যায়। তারা পরামর্শে বসলো। পরামর্শে বসিয়া এমনিতেই দেখা যায় হযরতে উসামা নবীর একজন পালক ছেলে ছিল, যার নাম হইল যায়েদ ইবনে হারেসা। যায়েদ ইবনে হারেসার ঘরে নবীর একটা নাতি হইছে, নাম তার উসামা। বনি মাখজুম গোত্রের মানুষরা হযরত উসামাকে সুপারিশের জন্য নবীর কাছে পাঠাইয়া দে। ও মুমিন মুসলমান ভাইরা আমার, এবার আমি আপনাদের কাছে জানবার চাই, আচ্ছা বলেন তো দেখি, নবী কি বংশ দেখিয়া বিচারকে আপনার উলট পালট করবেন? কথা বলেন না, সবাই কথা বলেন। নবী কি কুরাইশ বংশের মহিলা দেখিয়া উলট পালট বিচার করবেন, জুলুম করবেন? করবেন নি? করবেন? নবী করবেন? নবী করবেন না। ও মুমিন মুসলমান, এমনিতে হযরত উসামা গিয়া নবীর পেট মুবারকের উপর বসলো, নবীর কাঁধের দিকে হযরত উসামার মুখ ফিরাইয়া দেওয়া। এবার নাতি যদি দাদার কানে কানে কোনো কিছু বইলা দে, কেউ শুনবে না কি বলছে। হযরত উসামা যখন নাকি নবীজির কানে কানে ডাক দিয়ে বলে, দাদা গো, যেই মহিলা চুরি করেছে ওই মহিলা কুরাইশ বংশের একজন মহিলা, ওর যদি হাত কাটা হয় কুরাইশ বংশের ইজ্জত কমে যায়, এর চাইতে ভালো হয় আঙ্গুল কেটে যদি বিচার একটু শিথিল করা যায়, এটাই ভালো হয়। কথা বলেন না। যখন নাকি নবীকে এই কথা বলেছে, আচ্ছা বলেন তো দেখি, নবী কি সব জায়গায় নরম না গরম? সব জায়গায় নবী নরম? কথা বলেন না, সব জায়গায় নবী নরম না? নবী সব জায়গায় নরম না, নবী সব জায়গায় গরম না। নরমের জায়গায় নরম, গরমের জায়গায় গরম। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুমিন মুসলমান ভাইরা আমার, এবার যখন নাকি হযরত উসামা নবীর কানে কানে এই কথা বলেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাফ দিয়া দাঁড়ায় গেছেন। নবীজির চেহারার মধ্যে রক্তের জমাট বেঁধে গেছে। এমন অবস্থায় নবী ডাক দিয়া বলেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তোমরা কি আল্লাহর হদের ব্যাপারে আমার কাছে সুপারিশ পাঠায় দিচ্ছ? আল্লাহু আকবার। আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তোমরা কি আল্লাহর এই হদের ব্যাপারে তোমরা সুপারিশ পাঠায় দিচ্ছ? ওয়াল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা, যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করত, আল্লাহর কসম আমার মেয়ে ফাতেমার হাত কাইটা হইল আমি চুরির বিচার করতাম। আর যদি আমাদের দেশের মানুষরা হইতো কি বলেন? হ্যাঁ, যদি আমাদের দেশের মানুষ হইতো এরকম বংশের কোনো মানুষ, গোষ্ঠীর কোনো মানুষ যদি চুরি করতো আর এরকম বিচারের সুযোগ হইতো, কি বলেন, মামলা ঘুরাইতো কি ঘুরাইতো না? কথা বলেন না, ঘুরাইতো কি ঘুরাইতো না? ও মুমিন মুসলমান, শুধু তাই না, আল্লামা কাজী শুরাই রহমাতুল্লাহি আলাইহি, আল্লামা কাজী শুরাই রহমাতুল্লাহি আলাইহি যিনি আপনার 107 বছর হায়াতে জিন্দেগি পাইছিলেন, আল্লামা কাজী শুরাই রহমাতুল্লাহি আলাইহি হযরত উমরের জমানায় বিচারক ছিলেন। হযরত উমর গুজরে গেছেন, হযরত উসমান চলে আসছেন। উসমানের জমানায় উনি বিচারক ছিলেন, উসমান গুজরে গেছেন। এবার হযরত আলীর জমানায়ও আল্লামা কাজী শুরাইকে বিচারক নিয়োগ দেওয়া হয়। কয়বার? কয়বার? তিন প্রধানমন্ত্রীর সময় বিচারক কয়জন? কথা বলেন না, বিচারক কয়জন? একজন। এবার যখন নাকি জঙ্গে সিফফিন থেকে আসার সময় হঠাৎ করে দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা লৌহ বর্ম আপনার হারিয়ে গিয়েছে। একটা ইহুদি কুফার একটা বাজারের মধ্যে এই লৌহ বর্মটা বিক্রি করার জন্য যখন নিয়ে আসছে, ঠিক এই মুহূর্তে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা এই লৌহ বর্মটা দেখিয়া উনি চিনতে পারলেন, এই যে লৌহ বর্ম, এটা তো আমার ওই লৌহ বর্ম, জঙ্গে সিফফিন থেকে আসার সময় যেই আপনার লৌহ বর্মটা হারিয়ে গিয়েছিল। এখন যখন নাকি হযরত আলী তখন আপনার প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, হযরত আলী যখন এই ইহুদিকে বললেন, এই লৌহ বর্ম আমার, ইহুদি বলে, না, এটার মালিক আমি, যেহেতু এটা বর্তমানে আমার হাতে আছে, এটার মালিক হইলাম আমি। দুইজনের মধ্যে লাগছে ঝগড়া। এবার তৃতীয় সালিশ আরেকজন লাগে কি লাগে না? আমার কথা বুঝেন না আপনারা? একটু হ্যাঁ না বলবেন। এবার আপনার কার কাছে যাওয়া যায়? হযরত আল্লামা কাজী শুরাই রহমতুল্লাহি আলাইহি উনার কাছে আপনার যাওয়া হইল। উনার কাছে যখন যাওয়া হয়, এমন অবস্থায় উনি বলেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা। আমার কাছে আসছেন তো, এবার শরীয়তের ভিত্তিতে আপনার বিচার হবে। সুবহানাল্লাহ। এবার যখন নাকি আল্লামা কাজী শুরাই রহমাতুল্লাহি আলাইহি আপনার সঠিকভাবে বিচারের কাজ শুরু করলেন, এমন অবস্থায় হযরত আলীকে ডাক দিয়ে বলেন, ও প্রধানমন্ত্রী, এখন আপনি প্রধানমন্ত্রী না, এবার আপনি হইলেন আমার বিচারের কাঠগড়ায় একজন আসামি। কথা বলেন না ঠিক না বেঠিক? বিচারক হলে তো এমন হওয়া চাই। একটু মুমিনের আওয়াজে বলবেন, কথা ঠিক না বেঠিক? ও মুমিন মুসলমান ভাইরা আমার, এবার যখন নাকি হযরত আল্লামা কাজী শুরাই বলেন, ও প্রধানমন্ত্রী, এবার আপনি বিচারকের আসনে, আপনি বিচারকের আসনে বসা নয়, আপনি প্রধানমন্ত্রীর আসনে বসা নয়, এবার আপনি একজন আসামি, আপনার পক্ষে আপনার সাক্ষী কি আছে দেন। এমন অবস্থায় হযরত আলী বলেন, আমার গোলাম আম্বর আর আমার ছেলে হাসান হইল আমার সাক্ষী।
আচ্ছা বলেন তো, বাবার বেলায় সন্তানের সাক্ষী গ্রহণযোগ্য? কথা বলেন না, গ্রহণযোগ্য? একটু হ্যাঁ না বলেন না রে বাবা, গ্রহণযোগ্য? গ্রহণযোগ্য না। এমন অবস্থায় আল্লামা কাজী শুরাই বলেন, ও প্রধানমন্ত্রী শুনেন, উমরের জমানা পাইছি, উমর চলে গেছে, হযরত উসমানের জমানা পাইলাম, উসমানও চলে গেছে, আপনি আলীর জমানায় বিচারকের দায়িত্ব আমাকে দিয়েছেন। তাইলে এবার শুনেন, আমি যতদিন ধরে বিচারের কাজ করি, আমি আমার একটা নীতির উপর আছি। বলে নীতি কি জানো নি? বলে নীতি হলো বাবার বেলায় সন্তানের সাক্ষী আমি আল্লামা কাজী শুরাই গ্রহণ করি না। আল্লাহু আকবার বলবেন? মুমিনের আওয়াজে বলেন আল্লাহু আকবার। ও মুমিন মুসলমান ভাইরা আমার, এবার কি করা যায়? এমন অবস্থায় হযরত আল্লামা কাজী শুরাই রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা কাজী শুরাই রহমতুল্লাহ আলাইহি উনি দেখা যায় হযরত আলীর বিপক্ষে আর ইহুদির পক্ষে বিচারের রায় দিয়া দিলে। ফুল ঘটনা বলার সময় নাই। তাইলে মুসলমান ভাইরা আমার, পরবর্তীতে যখন নাকি ইহুদির আপনার এই বিচারের রায় পাইয়া গেল, এবার ইহুদি বলে, ও আলী, নাও তোমার লৌহ বর্ম তুমি নিয়ে নাও। হযরত আলী বলেন, কেন আমি নিব? তুমি না বললে এটা তোমার, এখন কেন আমার কাছে তুমি এটা আবার দিতে চাও? বলে না না, জঙ্গে সিফফিন থেকে আসার সময় এটা ঠিকই আপনার হারিয়ে গিয়েছিল, আমি ঠিকই পাইছিলাম। আমি তো বারবার বলছি লৌহ বর্ম যেহেতু আমার হাতে, সেই জন্য এটার মালিক হইলাম আমি। আসলে এটা দেখার ইচ্ছা ছিল আপনার বিচারক প্রধানমন্ত্রীর পক্ষে রায় দেন না বিপক্ষে রায় দেন। ও মুমিন মুসলমান, তাইলে এই সকল ঘটনা থেকে আপনার আমার শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? একেবারে শেষ একটা কথা বলেই আমার আলোচনা ইতি টানবো। আমার হযরত সুপরিচিত মুখ আমার সামনে বসা, ইনশাআল্লাহ আলোচনা লম্বা হবে না, 1-2 মিনিটের ভিতরে আমার আলোচনা ইতি টানবো। তো মুসলমান ভাইয়েরা, আমার শেষ কথা হলো, এই যে আমাদের সমাজের মধ্যে ইনসাফ আর জুলুম আছে না নাই? আমরা 16টা বছর জাহান্নামে পরিণত হয়েছিল বাংলাদেশ, কথা বলে ঠিক না বেঠিক? এর সবগুলার পিছনে ছিল এটাই, গুম, হত্যা, রাহাজানি, জুলুম আর অন্যায়। কথা বলেন ঠিক না বেঠিক? ইনসাফ ছিল না। যদি বাংলাদেশের মধ্যে ইনসাফ থাকতো তাহলে 16টা বছর আমরা জাহান্নামের মধ্যে থাকতে হতো না। কথা বলেন না ঠিক না বেঠিক? ও মুমিন মুসলমান, এবার শেষ কথা হইল এটা। এবার আপনারা বলবেন, অনেক সময় তো দেখা যায় যে নিজে বিচার করতে গিয়ে আপনার মানুষের বেলায় ঠিকই বিচার করেন, কিন্তু নিজের বেলায় অনেকে বিচার করে না।
কথা বলেন না, ঠিক না বেঠিক? শেষ কথা হলো, হযরত নবী করিম সরওয়ারে দু আলম নবীজি, উনি যেমন করে ইনসাফের বিচার করেছেন, উনার সাহাবায়ে কেরাম যেভাবে ইনসাফের বিচার করেছেন, ও মুমিন মুসলমান, উনি নিজের বেলায়ও কিন্তু ইনসাফের বিচার করেছেন। আমাদের সমাজের মধ্যে যদি কেউ ইনসাফ প্রতিষ্ঠা করতে পারে, তাইলে দেখেন, হাদিসের মধ্যে পাওয়া যায়, জান্নাতের মধ্যে জান্নাতীদের জন্য আলাদা এক একটা সোসাইটি থাকবে। কি থাকবে? সোসাইটি। এই সোসাইটির দরজার মধ্যে লেখা থাকবে, লা ইয়াদখুলুহা ইল্লাল আদিল, আদিল ছাড়া আর কেউ সেখানে ঢুকতে পারবে না। আদিল মানে কি? ন্যায় বিচারক। আদিল মানে কি? ন্যায় বিচারক। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، إمام عادل، وشاب نشأ في عبادة الله عز وجل، ورجل قلبه معلق في المساجد، ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه، ورجل دعته امرأة ذات حسب وجمال فقال إني أخاف الله، ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم ما تنفق يمينه، ورجل ذكر الله خاليا ففاضت عيناه.
আল্লাহু আকবার। আর মুমিনের আওয়াজে আল্লাহু আকবার।
এই হাদিসটা ইমাম বুখারী চার জায়গায় উল্লেখ করেছেন, ইমাম মুসলিম এক জায়গায় উল্লেখ করেছেন, ইমাম তিরমিজি এক জায়গায় উল্লেখ করেছেন, ইমাম নাসাই এক জায়গায় উল্লেখ করেছেন, ইমাম মালিক মুয়াত্তা ইমাম মালিকের এক জায়গায় উল্লেখ করেছেন, ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি মুসনাদ আহমদের এক জায়গায় উল্লেখ করেছেন, ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি রিয়াদুস সালিহিন নামক কিতাবের মধ্যে উল্লেখ করে বলেন, কাল কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আরশের ছায়ার নিচে যে সাত শ্রেণীর লোক আপনার স্থান পাইবে, এর মধ্যে এক নম্বর হইল ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু।